খাওয়া দাওয়া হচ্ছে। এই টাকা
ঠাকুমা ওই ঘরে রয়েছে।
কেন, কি হয়েছে? শরীর খারাপ লাগছে মা? এমনি শুয়ে রয়েছে।
পথেতে ফিরে দাও, পথেতে ফিরে দাও, পিছিয়ে গিয়ে।
মা তো আবার ওষুধ ফষুধ খাইছে।
কি আমাকে চালাচ্ছি না,
নেট চালাবি না? না নেট চালাবি না।
ওয়াইফাই চালানো।
ওয়াইফাই পালি কোথায়?
ওদের আনলিমিটেড নেট খোলা খোলাতে আনলিমিটেড নেট। সেদিন হয়েছে না?
ছুটি না। ও তো বুঝতে পারিস যে আমি না খাই যাই আবার। বুঝতে পেরেছি, বলিস খাই যাবা।
না খেয়ে যাও।
না খেয়ে চলে যাই আমি।
এই যে আমাদের ঠাকুর ঘর বন্ধুরা
খাইনি
ও তা বসো তাই এখন
দেখো,
না
এই যে এখানে ভোগ লাগানো হয়েছিল, তোমাদের
আর দেবে না, বসে পাবে না।
না, আমি বসবো না, আমি না খাই যাবো না রে।
সাথে শেয়ার করতে পারিনি। এই যে মা,
ও মা, একটু ওই দুটো সাদা মিষ্টি দাও তো।
মিষ্টি কটা, মিষ্টি কটা ঢালো এরা, মিষ্টি কটা এবার ঢালো।
হ্যাঁ কাকা, ছোট কাকাটা দেবো।
এই লাড্ডু কটা ঢালো এই জায়গায়। কাকিমা লাড্ডু কটা দেওয়াতে,
হুম। এই ন্যায্য করে
লাড্ডু দাও, সব লাড্ডু দাও, যা আছে লাড্ডু।
কে পাইনি দিয়ে দে, দাও ডাইলে দাও।
ফল তো আছে।
পরবর্তী যা বলবে না এটা হয়ে যাবে না, ঢালা লাগবে না, এটা নেই।
এই তরকারি চাচ্ছি নাকি? যে কোনো
কিন্তু বসো, মাথায় লেগে যাবে তো।
প্রসাদ দিয়ে দাও, দাও
বসলে জ্বালা
প্রসাদ নেবে
এবার সিংহাসনটা পরিবর্তন করবা।
করে দিস আমারে,
জ্বালা আছে, যে জায়গায় যাবো যদি কি এটা পরিবর্তন করা করে দিয়ে না।
না করে দিস ভালো হবে।
নিচে নিয়ে যান।
ও মামি তাকাও, মামি।
টাকা
এ বলিস না, আচ্ছা তো বেশি হলি তারপর তোদের খাওয়াবো কইছি তো।
ডাক দে বাবা, ডাক দে।
হ্যালো বন্ধুরা, দেখুন আমাদের বাড়িতে এখানে আজকে মহা উৎসব হয়েছিল।
কি আমরা পরীক্ষা দিতে যাবি?
বাড়িতে পড়বো না আমি।
এ অত পড়তে হবে না। বৌদি একটু টাটা দিয়ে দাও। ও মনা বসেছিস? হ্যাঁ, গাছটা কিছু বলে দে। আর কিসের প্রসাদ খাচ্ছিস বলবি না? বাড়ির প্রসাদ খাচ্ছিস বলবি না?
এই দেখুন বন্ধুরা, আমি বাড়ির প্রসাদ এখনো পাইনি, পাবো। আমি এখন খালি, দেখুন এখন আমাকে দিইনি। আমি মনে হচ্ছে না আমি বাড়ির মানুষ, মনে হচ্ছে আমি অন্য কেউ। এই আমি দে রে খিচুড়ি
হ্যাঁ, মুনুরে পোলাই পরিবেশন করছে দেখো বন্ধুরা।
এখন দিচ্ছে পাহাড় পর্বত তুলে নিয়ে আসছে।
এই আর একটু দে ওরে।
নে নে, আমি
এবার তরকারি, এবার তরকারি নিচ্ছে।
এই যে তরকারি।
খেয়ে দেখা তো কেমন টেস্ট হয়েছে, খেয়ে দেখা।
আরে দাদা দাদা,
এ দিশা ফল দাও মা, ফল দাও দিদিকে, ফল দাও। হ্যাঁ দিশা আমাদের টাকাই দাও।
এটাকে আমার ইউটিউবে ছাড়বে না।
খুব ভালো হয়েছে।
গেছে না তাই।
আপনারাও আসবেন আমাদের বাড়ি, খেয়ে যাবেন।
এ লাড্ডু দে দিদি রে।
একটা দে, দুটো দে।
আর একটা দে, আর একটা দে, আছে তো লাড্ডু দিয়ে দাও। অত ভয় পাচ্ছিস কেন? লাড্ডু দে না, ভয় পাচ্ছিস।
খুব সুন্দর হয়েছে খেতে, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। আর মনে করে আমাদেরকে ফলো করবেন।
বন্ধুরা এই শেষ পর্যায়ে এখন অনেক লোক খেয়েছে। এ দেখো খিচুড়ি আর তরকারি আছে। বন্ধুরা এই দেখো আমি ভিডিও করছি, দেখো আমার লোক, আমি দাদার ফোনে ভিডিও করছি।
এই যে বৌদি,
হ্যালো গাইস।
বৌদি এতক্ষণ পাতা পাতা তুললো, সবচেয়ে বড় কাজ করেছে বৌদি।
না, আমি
এই যে আমার, এটা কিন্তু আমার বৌদি।
পাতা
বৌদিটা যখনই ছাড়বে তখন তোমার সাবস্ক্রাইব লাইক সব করে দেবো বেশি বেশি করে।
পাতা তুলিনি, গামলা নিয়ে এসছি।
ওই যাই হোক, ফুল আসছে না।
আচ্ছা, জল জল দান করছে।
এটা বন্ধুরা দিশা জল দিচ্ছে সবাই রে, ছোট্ট একটা বাচ্চা মেয়ে হয়ে সবাইকে জল দিচ্ছে। ও দিশা তাকাও, দিশা
এরকম বাচ্চা কি তোমাদের বাড়িতে আছে?
থাকলে কমেন্টে জানাবে।
না, লাইভ করবা। যে হাই করলো,
এই যে এসছে ইউটিউব ম্যান, এই যে আমার পিসি।
তুমি একটু হাই করো।
হাই ভাই দেখাই দিলাম তো, আমাকে সিনিয়র লোকেরা আর হাই ভাই করে।
হাই।
এই দেখো বৌদির লুকটা দেখো, বৌদি সাদা আর লাল পাড়ে শাড়ি পরেছে। বৌদিকে একদম সুইট না কিউট বেবি বলবো না বৌদি বলবো জানি না, খুব সুন্দর লাগছে বৌদিটা। আর ওই যে আমার দাদা, বড় দাদা আর বড় বৌদি। পাশে দিয়ে দাঁড়া, হালকা করে দাঁড়াই বলো, তুমি থামো তো।
ভালো করে এন্ট্রি দিতে পারো না, ভিডিও করছো।
এই দেখো দাদা বৌদি কিরকম বানাইছে দেখো। এই যে আমার দেবায়ন। আবার তুমি দিয়াটাও করেছো?
লোকের ভাষা দিবি আরে তুই সর।
ও দিশা জল দিচ্ছে।
দিশা গ্লাসে করে।
যেগুলো পারে না ওইগুলো কাজের হয়, পাড়াগুলো কাজের হয় না, সব লোক হয়ে বেড়ায়।
না না, বড়গুলো দিচ্ছিল।
চান্দা কোথায়? রাত্রি ডিউটি দিয়ে
এইবারে ছোট বউ লাল শাড়ি পরা,
ডাক আসে না, কেউ আসবে না।
এইবারে ছোট ছেলে বালতি হাতে,
আর বৌদি আসে না তো, সুস্থ হয়নি,
এইবারে মালিক ফেরেনা পা।
তাই তো বলছি, ওই জন্য জিজ্ঞেস করলাম সুস্থ হয়েছে কিনা। কথা বলতে পারছি না। এই এক লাথি মেরে দেখিস কেন, বেরো দিবানি দেখিস কেন। খাওয়া দাওয়া লোকে করে তো অন্যদিকে নজর থাকে, আর এগুলো ফাঁক পালি মোবাইলের দিকে নজর থাকে। কপালে ফোটা ফোটা দিয়ে সাধু হয়েছে, দেখো নজর মোবাইলের দিকে।
ওই একভাবে যতক্ষণ ওখানে গান বাজনা ততক্ষণ একভাবে ছিল, এখন আসলো ছোটটা
গানের ভিডিও করিস।
গানের ভিডিও
ঠিকই আছে।
গান হয়নি সেরকম,
এই ফেলি করে দিতে এই
পাট হয়ে গেছে, গান হয়নি।
কত মিনিট হয়েছে?
9 মিনিট।
আমি তো জানি জল তো পড়বেই। সর আগে। ওরা
লাড্ডু দিয়ে দে। আর লাড্ডুটা নষ্ট হয়ে গেছে, দিয়ে দে।
ওরে ইয়ে দাও, তরকারি দাও।
পাতা সব গলে যাচ্ছে।
আরে পাতা ভালো।
কমা আনবা তা কি হবে, দামি তো আনবা না, তা বলবে না তো কি?
প্রসাদও দিছি তো কমা।
বড় বউ গাফান দাও, সেই গাফান দাও।
দামি তো আনো, দেখো তো বলে কিনা।
ওই পাইপ সাদা সাদা আছে থার্মোকলের গুলো আনতে হতো।
আরে খাওয়া হয়ে যাবে, ফেলে দিবা না।
কেমন লাগছে আমাকে দেখে?
সাদা ওই যে থার্মোকলের এই যে পাতাগুলো না,
হ্যাঁ ওইগুলো তো কথা বলা হয়।
ওইগুলো বলে না। আবার গেছিস তুই? এবার ও থালা উল্টো দিবি আনে সর।
ভিডিও করতে নাই, একটু কম কম করতে হয়, তাহলে লাইক সাবস্ক্রাইব বেশি বাড়ে।
হ্যাঁ
ভিডিও করেই যাচ্ছে, আমি একটা করলাম আবার।
প্রসাদ আর দেবো?
করতে হবে না, করতে হবে না,
হ্যাঁ বুঝলেন তো, সমান তো
এই তাদের মুখ তাড়াতাড়ি দেখে বউ এসে যাবে না।
করতে হবে না। খিচুড়ি পাতলা হয়েছে, পরের বার যেন ঘন হয়।
এ বলো ভালো টেস্ট হয়।
হ্যাঁ, আর খিচুড়ির চালগুলো মোটা মোটা কেন?
আবার তুই গিলাস ধরেছিস, জল খাবি না তো? এত জল খাওয়া লাগবে না।
বলে যে এমন
লোকে খাওয়া বন্ধ করে দিবি আনে। থালা মালা ভিজিয়ে দিচ্ছে।
এই যে এটা দাদা, এ মোবাইল নষ্ট হয় না। কি আছে?
তুমিও করেছো।
দেখো বন্ধুরা, দাদা ভাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কে কিরম খাচ্ছে না খাচ্ছে, তাই একটু দেখাশোনা করছে।
তোমাদের বাড়িতে বড় কাকি আসলো না তো?
এটা তো হবে না বড়।
উনি হচ্ছে পাহারা সবাই দেখছে কি করে কি খায় কি না খায়। ওই দেখো দেখছে কি দিচ্ছে না দিচ্ছে পকেটে হাত দিয়ে।
এবার লাস্টে পরিবেশন করবে দীপঙ্কর আমাদের সবাই।
ভাবছে যে খাবো নাকি খাবো না, ভাবছে যে খাবে কি খাবে না, বুড়িটা তো এতই বেড়ে গেছে, এবার কি হবে কে জানে।
দাঁড়া ফুল তুলতে হবে।
এই যে রান্ধুনি,
দারুণ।
বারবার বারবার ভাবছে যে
দাদারা বললাম তো তুমি রান্নার কাজ করতে পারো না।
হ্যাঁ, এত পয়সা বেশি হলেও কাজের চেয়ে উঠতে
না,
হ্যাঁ
ভালো।
বারবার খালি সবাই দিকে তাকিয়ে ভাবছে কি খাবে কি খাবে না।
এমনি সবাই যারা বিটিকে করে তুমি বিটিতে করো। সাথে রান্ধুনি নিয়ে যাবো, এই যে কুটু নিয়ে তুমি রান্ধুনি।
কি দেবো?
কুপা দেবে আর তুমি রাতে দিবা।
দাদাদের সাথে একটু ইয়ার্কি ঠাট্টা করছে
আবার
ভালো কাজ তো, মানে কিরাম জানো পাওয়া যায় না, হয়ে যাবে।
দাদাভাই। জানো তো তোমরা বন্ধুরা, একটু ইয়ার্কি ঠাট্টা মারতে খুব পছন্দ করে, তার জন্য ইয়ার্কি ঠাট্টা মারছে
আমাদের ঘুরে আসি।
রান্না পাওয়া যায় না আমাদের পাড়াটা বুড়ি, যা যা চাহিদা সমস্ত জায়গায় রান্না করে বেড়ায়, কোনো রাঁধুনি নেই আমাকে পাড়ায়।
বড় শালা বউ আর বড় শালাকে নিয়ে।
একটা বুড়ি, সে ঠিক করে এখন এ করতে পারে না, বুড়ো নেই, সে বুড়ি রান্না করে বেড়ায় সারা এলাকা, রান্নার লোক নেই, রান্নার লোকের চাহিদা আছে।
ওই যে আমার ছোট বৌদি, ছোট বৌদি এখন ভাবছে কারে কি খিচুড়ি দেবে, তাই গামলায় তুলছে।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।
আবার বলো,
ভালো লাগলে like comment share subscribe.
Tata দিয়ে দাও।
Tata, Joy Hind.